পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আর একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিয়মিত ক্লাসগুলি ফলো করতেছো। তো দেখো, আজকের বিশেষ কিছু প্র্যাকটিস সেট নিয়েছি। এই প্র্যাকটিস সেটে থাকছে তোমাদের সমস্ত রকম ক্লাস থেকে তোলা বা বাছাই করা কিছু প্রশ্ন। তো তোমরা যারা নিয়মিত ক্লাসগুলি করতেছো তারা অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর তোমরা যারা নতুন তাদেরকে বারবার বলি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা যারা নিয়মিত ক্লাসগুলি ফলো করতেছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখি আজকের মিক্সড কোশ্চেনগুলি কী কী আছে। এবং আজকের যে প্রথম প্রশ্ন অবশ্যই তোমাদের চীনা প্রশ্ন, বা তোমরা এই প্রশ্নটিকে অবশ্যই জানো, বারবার দেখেছো। তো দেখি কে এই প্রশ্নটির উত্তর দিতে পারে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন, হার্ট অ্যাটাক সাধারণত কোন কারণে ঘটে? তো দেখো, এটি কি রক্ত জমাট বাঁধা, না ভাইরাস সংক্রমণ, না পেট ফাঁপা, না রক্তলতা? তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ, রক্ত জমাট। এরপর আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্ন, একজিমাতে ত্বক কেন চুলকায়? তো দেখো, একজিমাতে ত্বক কেন চুলকায়, এর অপশান হয়ে যাবে তোমাদের এ, প্রদাহ ও শুকনতার কারণে। এরপর দ্বিতীয় কোশ্চেন, তৃতীয় কোশ্চেন তোমাদের তৃতীয় কোশ্চেন হচ্ছে কি, সি ব্যাকথম কোন ভিটামিনের সবচেয়ে বেশি সমৃদ্ধ? এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ, ভিটামিন সি। এরপর তোমাদের চতুর্থ প্রশ্ন, অশ্বগন্ধা শরীরে কী প্রভাব ফেলে? তো অশ্বগন্ধার যে প্রভাব ফেলে সেটা কি? অপশান এ, শক্তি ও স্ট্যামিনা বাড়াবে, না বি, ঘুম বাড়াবে, না সি, ক্ষুধা বাড়াবে, না ডি, হজম দুর্বল করে। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ, শক্তি ও স্ট্যামিনা বাড়াবে। তো অশ্বগন্ধা শরীরে কী বাড়াবে? শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। এরপর আমরা চলে যাব পাঁচ নম্বর প্রশ্ন, আস্থামা কোন প্রকার রোগ? তো আস্থামা যে প্রকার রোগ সেটি তোমাদের হয়ে যাবে অপশান এ, শ্বাস অপশান এ হয়ে যাবে তোমাদের উত্তর শ্বাসনালীজনিত রোগ। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, পাইলস কিভাবে তৈরি হয়? তো দেখো, অপশান এ, রক্তনালী ফোলাভের ফোলাভাবের কারণে, না ব্যাকটেরিয়া সংক্রমণ, না চর্বি জমে, না ক্যালসিয়ামের ঘাটতি। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ, রক্তনালীর ফোলাভাবের কারণে কিন্তু পাইলস তৈরি হয়। এরপর সাত নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের সময় তাড়াতাড়ি কি করা উচিত? তো দেখো, অপশান এ, অ্যাম্বুলেন্স ডাকতে হবে, না বিশ্রাম না নিয়ে হাঁটতে হবে, না ঠান্ডা পানি খেতে হবে, না খাবার খেতে হবে। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ, অ্যাম্বুলেন্স ডাকতে হবে, কারণ হার্ট অ্যাটাকের দ্রুতগতির চিকিৎসা নেওয়া দরকার। এরপর আট নম্বর কোশ্চেন, একজিমা এর জন্য কোন পরিবেশ ক্ষতিকর? তো দেখো, একজিমার জন্য কোন পরিবেশটি ক্ষতিকর? একজিমার জন্য অপশান এ গরম ও শুকনো পরিবেশ, না বি ঠান্ডা আবহাওয়া, না সি স্যাঁতস্যাঁতে জায়গা, না ডি পরিষ্কার পরিবেশ। তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান এ গরম ও শুকনো পরিবেশ। এরপর হয়ে যাবে তোমাদের নয় নম্বর কোশ্চেন, সি ব্যাকথর্ন তেলের ব্যবহার কোথায়? এর উত্তর হয়ে যাবে অপশান এ ত্বক পরিচর্যা ও ক্ষত নিরাময়ে। এরপর দশ নম্বর কোশ্চেন, অশ্বগন্ধা কোন শ্রেণীর ওষুধ উদ্ভিদ? তো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ কি, অশ্বগন্ধা কোন শ্রেণীর উদ্ভিদ? আদাপ্টন আডাপ্টোজেন। অশ্বগন্ধা যে শ্রেণীর উদ্ভিদ সেটি হয়ে যাবে তোমাদের আডাপ্টোজেন। এরপর এগারো নম্বর কোশ্চেন, আস আস্থামা আক্রমণের সময় রোগীকে কি দেওয়া উচিত নয়? অপশান এ ঠান্ডা পানি, না ইনহেলার, না অক্সিজেন, না গরম বাম। তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান এ ঠান্ডা পানি। এরপর বারো নম্বর কোশ্চেন, পাইলস রোগীর জন্য কোন খাবার খা কোন খাবার খাওয়া এড়ানো উচিত? তো এর উত্তর হয়ে যাবে অপশান এ ঝাল ও তেলযুক্ত খাবার এড়ানো উচিত পাইলসের রোগীদের জন্য, কারণ এই দুটি খাবার খেলে পাইলসে বাথরুম করার সময় অনেক অসুবিধা হয় বা অনেক কষ্ট হয়। এরপর তেরো নম্বর কোশ্চেন, হার্ট অ্যাটাকের সময় ব্যথা কোথায় ছড়িয়ে পড়ে? তো এর বাম হাত ও বাম হাত ও ঘাড়ে, না ডান পায়ে, না কপালে, না মাথায়? তো এর উত্তর হয়ে যাবে অপশান এ বাম হাত ও ঘাড়ে। এরপর পনেরো নম্বর কোশ্চেন, সি ব্যাকথমের রস কোন কোন গুণে উপকারী? তো এটি কি অ্যান্টিঅক্সিডেন্ট, না ঘুমের ওষুধ, না রক্তপাত বন্ধ, না জ্বর সরানো? তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান এ অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট। এরপর চোদ্দো নম্বর কোশ্চেন, একজিমা রোগীর জন্য কোন ধরনের পোশাক ভালো? নরম ও সুতির পোশাক অবশ্যই ভালো, কারণ একজিমাতে তোমরা তুমি যতই ইসের কাপড় পরলে তত তোমাদের বেশি চামড়া জ্বালাবে এবং চামড়া অনেক ই করবে। এরপর ষোলো নম্বর কোশ্চেন, অশ্বগন্ধা নিয়মিত খেলে কি উপকার হয়? তো দেখো, অশ্বগন্ধা নিয়মিত খেলে কি উপকার হয়? মানসিক শান্তি ও স্ট্রেস কমায়, না ঘুম কমে যায়, না ওজন হঠাৎ বাড়ে, না হজম খারাপ হয়ে যায়? এর উত্তর হয়ে যাবে অপশান এ মানসিক শান্তি ও স্ট্রেস কমায়, ষোলো নম্বর কোশ্চেনের উত্তর। এরপর সতেরো নম্বর কোশ্চেন, আস্থামা কোন ঋতুতে বেশি হয়? তো দেখো, শীতকালে বেশি হবে, না বর্ষাকালে, না গ্রীষ্মকালে, না শরৎকালে? তো আস্থামা কোন সময় বেশি হয়? শীতকালে বেশি হয়, কারণ শীতকালে মানুষের অনেক ঠান্ডা লাগে, সেই কারণে কিন্তু আস্থামা হয়।
এরপর আঠারো নম্বর কোশ্চেন, পাইলসের চিকিৎসায় কোন পদ্ধতি কার্যকর? সাইড বাথ, না ড্রিপ, না ইঞ্জেকশন, না অ্যান্টিবায়োটিক? তো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ, সিটজ বাথ। এরপর তোমাদের উনিশ নম্বর কোশ্চেন, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমাতে কী অভ্যাস দরকার? তো হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমাতে যে অভ্যাসটি দরকার সেটি কি? নিয়মিত হাঁটা বা নিয়মিত ব্যায়াম করা। এরপর দুই নম্বর কোশ্চেন, একজিমা সাধারণত কোন বয়সে বেশি দেখা যায়? শিশুদের মধ্যে, না বয়স্কদের মধ্যে, না কিশোর বয়সে, না বৃদ্ধ বয়সে? তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান এ, শিশুদের মধ্যে এটা কিন্তু বেশি দেখা। সি ব্যাকথম কোন ধরনের উদ্ভিদ? তো দেখো, এটি হয়ে যাবে তোমাদের অপশান এ, কাঁটাযুক্ত ঝোপ জাতীয় উদ্ভিদ দেখা দেয়। এরপর তোমাদের যেটি আমরা আমি বলবো যে তোমরা যারা নিয়মিত ক্লাসগুলো করতেছো তারা অবশ্যই তোমরা ক্লাসগুলো নিয়মিতভাবে করবে, কারণ তোমাদের আর পরীক্ষার বেশি দেরি নেই। তো সেজন্য তোমাদের বারবার আমি বলি, তোমরা যারা এতদিন ধরে ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখতেছো এবং কমেন্ট করতেছো এবং তোমরা সেই কমেন্ট দেখে আমি অনেক খুশি হচ্ছি যে তোমরা অবশ্যই ক্লাস করতেছো এবং তোমরা অনেক অনেকে ইচ্ছুক যে তোমরা আয়ুর্বেদিক বা আয়ুর্মিত্রায় কাজ করার জন্য। তো দেখো, এই বিষয়ে আমি কিন্তু অনেক ক্লাস করিয়েছি এবং আগামীতে অনেক ক্লাস করাবো। যেহেতু তোমাদের আর বেশি সময় নেই, সে কারণে আমি বলতেছি তোমরা অবশ্যই বেশি বেশি করে দেখো। দেখো, কিছু কথা বলি তোমাদের, তোমরা অনেকেই কিন্তু জীবনে অনেক কিছু করেছো, অনেক কিছুতে সময় কাটিয়েছো। এমনিতেও তোমরা কিন্তু বসে বসে ফোন দেখতেছো বা অন্য কিছু কাজ করতেছো বা অন্য কিছু অনেক কিছু কেউ করে। তো দেখো, তোমরা যখনই সময় পাবে তোমরা কী করবে, একটু ভিডিওগুলি বা ক্লাসটা করার চেষ্টা করবে। কারণ আমি জানি তোমরা এই বিষয়ে কোনো বই খুঁজে পাবে না বা এই বিষয়ে তোমরা কোথাও কোনো কোশ্চেন পাবে না। তো দেখো, আমরা যে কোশ্চেনগুলো তোমাদের জন্য খুঁজে নিয়ে আসতেছি সেটা তোমাদের ভালোর জন্য নিয়ে আসতেছি। কারণ প্রথমে যেহেতু পশ্চিমবাংলায় এই AyurMitra পশ্চিম AyurMitra কাজ করার ইচ্ছুক ছেলেরা যারা নতুন আছো তোমাদের জন্য কিন্তু এই বিষয়গুলো করা। কারণ এটাই প্রথম প্রথম এক্সামটা যদি একবার হয়ে যায় বা নিয়োগ হয়ে যায়, তারপরে এরকম সুবিধা তোমরা অবশ্যই তোমাদের পরের জেনারেশন যারা আসবে বা তোমাদের পরে যারা কাজ করতে ইচ্ছুক হবে তারা কিন্তু অনেক সুবিধাভোগী হবে, কারণ তোমরা তাদের পাশে থাকবে এবং তোমরা তাদের অনেক কিছু বলবে। আর আমি চাই তোমরা এই ক্লাসগুলো নিয়মিতভাবে করো যাতে তোমাদেরও অনেক সুবিধা হয়। কারণ এর এরকম না যে তোমরা আজকে প্রথম বা এই প্রথম আয়ুষ কাজ করো বলে তোমাদেরকে অনেক চাপে চাপযুক্ত কাজ করতে হবে, না, এরকম কিন্তু বিষয়টা না। তোমরা যদি ভিডিও ভালো করে দেখো বা ক্লাসগুলো নিয়মিত ফলো করো তাহলে অবশ্যই তোমাদের অনেক সুবিধা আছে। কারণ দেখো, আমরা যে ক্লাসগুলো ক্লাস চৈতালি ম্যাম করাচ্ছে সেই ক্লাসগুলো থেকে তোমাদের কোশ্চেন দিচ্ছি, বা AyurMitra থেকে তোমাদের অনেক সেট থেকে আমরা কোশ্চেন দিচ্ছি। তো দেখো এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসবে। তো আমরা যেটা জানি যে তোমাদের ষাট নম্বরের পরীক্ষা হবে, আর এই ষাট নম্বরের মধ্যে তোমাকে ম্যাক্সিমাম পঞ্চাশ নম্বর ফর্টি ফাইভ নম্বর তুলতে হবে। আর যেখানে তোমাদের যখন নাম চলে আসবে তখন তোমাদের সেখানে কিছু স্যারেরা কোশ্চেন করতে পারে, তো অবশ্যই সেটা বেশি চাপ নেওয়ার দরকার নেই। তোমরা অবশ্যই ভালো করে ক্লাসগুলো করো আর নিয়মিত করে ভিডিওগুলো দেখো। তো দেখো তোমাদের আরেকটা কথা বলি, তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা যারা নিয়মিত।